বীজপুরে ফের বিজেপিতে ভাঙন। এদিন একাধিক বিজেপি কর্মী বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। কাঁচরাপাড়া পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের কিষাণ মোর্চার সভাপতি ও হালিশহরের একাধিক বিজেপি কর্মী সমর্থক বিধায়ক ও চেয়ারম্যানের হাত ধরেই যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে যোগদান করলেন যোগদানকারীরা। এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারী, কাঁচরাপাড়ার সিআইসি দিলীপ ঘোষ সহ হালিশহরের টাউন সভাপতি প্রবীর সরকার সহ একাধিক কর্মী সমর্থকেরা। কার্যত 26-এর বিধানসভা যতই এগিয়ে আসছে ততই বাড়তি অক্সিজেন পাচ্ছে তৃণমূল কংগ্রেস। বীজপুরে ফের বিজেপিতে ভাঙন। এদিন কাঁচরাপাড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কিষাণ মোর্চার সভাপতি ও হালিশহরের একাধিক বিজেপি কর্মী সমর্থক বিধায়ক সুবোধ অধিকারী ও চেয়ারম্যান কমল অধিকারীর হাত ধরেই যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বিধানসভার ভোট এগিয়ে আসতেই বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। এদিন কাঁচরাপাড়া চেয়ারম্যান কমল অধিকারী তিনি কি বলছেন শুনবো।
মানুষকে যদি পরিষেবা দেওয়া যেতে পারে, মানুষকে যদি ভালো রাখা যেতে পারে, তাহলে একমাত্র দল তৃণমূল কংগ্রেস, সামাজিক দল, ওনাদের সাথে যদি আসা যেতে পারে তাহলে কিন্তু মানুষকে আরও বেশি করে সার্ভিস দেওয়া যাবে এবং অঞ্চলটাকে ভালো করে রাখা যাবে। এটা ভালোবাসায় আসে। এতক্ষণ ধরে বললাম কেন বিজেপি বা বাকি কর্মীরা আসছে, এটা হলো এক্সাম্পল। মানুষের, আমাদের তৃণমূল কংগ্রেস হলো কর্ম মানেই ধর্ম, তো আমরা কর্মে বিশ্বাসী, তো সেই জায়গায় আমাদের কর্ম রয়েছে বলে তারা আসছে। এবং তাদের কাছে তো তাদের যারা যে পার্টি থেকে আসছে তাদের পার্টি তো সমালোচনা ছাড়া কিছু নেই। তারা জাতপাত নিয়ে সমালোচনা করছে, তারা ডেভেলপমেন্ট নিয়ে সমালোচনা করছে, তারা ভালো কাজের নিয়ে সমালোচনা করছে, কিন্তু তারা কিন্তু সেই কাজ বা বলুন বা ডেভেলপমেন্ট বলুন এগুলো কিচ্ছু করতে পারছে না, খালি ধর্ম নিয়ে তারা খেলে যাচ্ছে। তো।
পাশাপাশি কাঁচরাপাড়ার বিধায়ক কি বলছেন?
দেখুন, যে কোনো দলের আসল শক্তি হচ্ছে বুথ কর্মী। বুথে যারা বসে, বুথে যারা দলকে প্রতিষ্ঠিত করে, বুথে মানুষকে দেখে মানুষ কিন্তু আসল ভোট দেয়। তৃণমূল কংগ্রেসে বুথে যারা বুথ কর্মী থাকে, বুথের এজেন্ট থাকে, তাদের দেখে তাদের ব্যবহার আচারে মানুষ 10% ভোট তৃণমূলকে বেশি দেয়। আগে যখন পশ্চিমবাংলায় বামফ্রন্ট ছিল, সিপিএম ছিল, তখন ব্যালট পেপারে ভোট হতো। এই ব্যালট পেপার লুট করা, ভুয়ো ভোটার নাম দিয়ে তারা ক্ষমতায় ছিল। মানুষ চাইছে না, অথচ ক্ষমতায় রয়েছে। তাই আমাদের কাছে এটাও আশ্চর্য লাগছে, যখন বিজেপি বলেছে আপকি বার 400 পার, সেখানে 240-এ ঠেকে গেছে। তো সেখানে মানুষ চাইছে না, অথচ ওরা আবার অন্য অন্য স্টেটে ক্ষমতায় চলে আসছে।
কাঁচরাপাড়ার বিধায়ক সুবোধ অধিকারী ও চেয়ারম্যান কমল অধিকারীর হাত ধরে কাঁচরাপাড়া পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের কিষাণ মোর্চার সভাপতি ও হালিশহরের একাধিক বিজেপি কর্মী যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। কার্যত 26-এর বিধানসভা এগিয়ে আসতেই বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.